মাগুরায় বহুল আলোচিত শিশু আসিয়ার সর্বশেষ অবস্থাটা কি, এই নিয়ে অনেক ধোঁয়াশা, অনেক গুঞ্জন তৈরি হয়েছে। তবে সরকারের উপপ্রেস সচিব জানিয়েছেন চোখ মেলে তাকিয়েছেন শিশু আসিয়া। কিন্তু কিছুক্ষণ আগে আমরা কথা বলছিলাম টিএসসিতে রাজু ভাস্কর্যের সামনে এক ডাক্তারকে পেয়েছিলাম, তাকে জানতে চেয়েছিলাম তার কাছে শিশু আসিয়ার অবস্থা তো ক্রিটিক্যাল, ডাক্তারি ভাষায় তার কি অবস্থা এবং বেঁচে ফেরার সম্ভাবনা কতটুকু। তিনি বলছিলেন গতকাল রাতেই মারা গেছে, যেটা গুঞ্জন হিসেবে প্রকাশ পেল এবং আমরা তারপরেই জানতে পেরেছি, অর্থাৎ সর্বশেষ আপডেটটা হচ্ছে প্রায় 5 দিন পর চোখ মেলে তাকিয়েছে শিশু আসিয়া। আপনারা জানেন তার উপর কি পরিমাণ বর্বর অত্যাচার করা হয়েছে। 8 বছরের শিশু, প্রত্যেকের ঘরে ঘরেই এরকম বাচ্চা শিশু রয়েছে, সেই শিশুর সঙ্গে কি নির্মম নৃশংস ঘটনা ঘটিয়েছে তার বোনের শ্বশুর। তাকে 7 দিনের রিমান্ড মঞ্জুর করা হয়েছে এবং আরও 3 আসামিকে 5 দিনের রিমান্ড মঞ্জুর করা হয়েছে। রাত্রিকালীন আদালত বসেছে মাগুরা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, অর্থাৎ দিনের বেলা নিরাপত্তা দেওয়া যাচ্ছে না, দিনের বেলা আসামিদের কাউকে নিরাপত্তা দেওয়া যাচ্ছে না, এই জন্য রাত্রিবেলায় সেই চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত বসে এবং আব্দুল মতিন সেই আদালতের বিচারক, তিনি 7 দিনের রিমান্ড এবং 5 দিনের রিমান্ড মঞ্জুর করেন। এখন দেখার বিষয় আসিয়া দ্রুত সুস্থ হয়ে ফিরুক এবং আসামিদের শাস্তিটা নিশ্চিত হোক, এই প্রত্যাশাই তো সবাই। এবং রাজুতে কিংবা প্রত্যেকটা জায়গাতেই মানুষ আন্দোলন করছে, মিছিল করছে, সমাবেশ করছে ধর্ষকদের বিচারের দাবিতে। কিন্তু আবারও বলছি, সর্বশেষ আপডেট হচ্ছে সরকারের উপপ্রেস সচিব তিনি জানিয়েছেন চোখ মেলে তাকিয়েছেন আসিয়া। সম্মিলিত সামরিক হাসপাতালে তার চিকিৎসা চলছে, তার চিকিৎসার দায়িত্বে আছে 8 সদস্যের বিশেষজ্ঞ চিকিৎসকের মেডিকেল বোর্ড। আমরা দোয়া করছি, আমরা দোয়া করি আসিয়া যেন দ্রুতই সুস্থ হয়ে ফেরে।